ঈদের স্পেশাল প্রাইসে মাত্র 32,000 টাকায় 22 ইঞ্চি মনিটর সহ আজকের এই প্যাকেজটি আপনারা নিতে পারবেন ryzen 5 5600 GT processor দিয়ে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। fusion tech YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক, একদম মিনিমাম বাজেটের মধ্যে 22 ইঞ্চি মনিটর সহ ryzen 5 5600 GT দিয়ে একটি pcbuild করার অনেক কমেন্ট কিন্তু আমরা পেয়েছি, আর কাস্টমারদের রিকমেন্ড অনুযায়ী কিন্তু আমরা আজকের এই প্যাকেজটি রেডি করেছি। যারা চাচ্ছেন ryzen 5 5600 GT processor দিয়ে pcbuild করবেন, 8 GB RAM থাকবে, 256 GB NVMe থাকবে এবং MSI এর মাদারবোর্ড থাকবে এবং পাশাপাশি আপনারা একটা 22 ইঞ্চি মনিটরও চাচ্ছেন, তাদের জন্যই কিন্তু আজকের এই প্যাকেজটি স্পেশাল একটি প্যাকেজ হবে। আর আজকের এই প্যাকেজটির বাজেট পড়তেছে মাত্র 32,000 টাকা। আর এই বাজেটের মধ্যে যারা আজকের এই প্যাকেজটি নিতে চান তারা না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। ফিরে আসছি ইন্টার পর। দর্শক, শুরুতে আমাদের শোরুম অ্যাড্রেসটি বলে দিচ্ছি। যারা আমাদের লোকেশন অনুযায়ী আমাদের শোরুমে এসে এই প্যাকেজটি বিল করে নিতে চান তারা আমাদের লোকেশন অনুযায়ী আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে Dhaka New Elephant Road, Suvastu Arcade, ICT ভবনের দ্বিতীয় তলা 112 এ fusion থেকে আপনারা চলে আসবেন এই প্যাকেজটি বিল করে নেওয়ার জন্য অথবা কম্পিউটারের যে কোনো অ্যাক্সেসরিজ নেওয়ার জন্য সুলভ মূল্যে। আর যারা আমাদের শোরুমে আসতে না পারবেন তারা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অনলাইনে অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে ভিডিওটি ভালো করে দেখবেন, ভিডিওর স্ক্রিনে অথবা ভিডিওর ডেসক্রিপশনে আমাদের নাম্বার পেয়ে যাবেন, সেখান থেকে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন এই প্যাকেজটি পারচেস করার জন্য। তো দর্শক, আমরা প্যাকেজে ফিরে যাব। এই প্যাকেজের মধ্যে আমরা প্রসেসর হিসেবে রেখেছি ryzen 5 5600 GT। আপনারা জানেন যে ryzen 5 5600 GT প্রসেসরটা কিন্তু আপডেট একটি প্রসেসর। এর আগে আমরা কিন্তু ryzen 5 5600G, 5600 এ ধরনের প্রসেসরগুলো দিয়ে pcbuild করছি। আর এই প্যাকেজের মধ্যে আমরা কিন্তু ryzen 5 5600 update যে প্রসেসরটি রয়েছে সেই প্রসেসরটি রেখেছি, যেটা কিন্তু ryzen 5 5600 GT। আর এই প্রসেসরে কিন্তু আপনারা 6 কোর 12 থ্রেড এবং 16 MB cash পাবেন এবং এর সাথে আপনারা কিন্তু রেডিয়ন গ্রাফিক্স বিল্ট ইন পেয়ে যাচ্ছেন, যেটা কিন্তু আপনারা 2 জিবির কাছাকাছি পারফরমেন্স পেয়ে যাবেন। আর আপনারা জানেন যে ryzen 5 5600G এই প্রসেসর দিয়ে কিন্তু আপনারা আপডেট লেভেলের, অ্যাডভান্স লেভেলের যে কাজগুলো রয়েছে সব কাজগুলো আপনারা করতে পারবেন, পাশাপাশি গেমসও কিন্তু খেলতে পারবেন। যারা চাচ্ছেন যে গ্রাফিক ডিজাইন দিয়ে কেরিয়ার শুরু করবেন অথবা ভিডিও এডিট দিয়ে কেরিয়ার শুরু করবেন, তাদের জন্য কিন্তু আজকের এই প্যাকেজটি শুরু করার জন্য বেস্ট একটি প্যাকেজ হবে। আপনি যদি ভিডিও এডিট করতে চান, সেক্ষেত্রে আপনি কিন্তু ফিল্মোরা দিয়ে, ক্যাপকাট দিয়ে ভিডিও এডিট করতে পারবেন ভালোভাবেই। আর এর পাশাপাশি কেউ যদি চান যে গ্রাফিক ডিজাইনের কাজগুলো করবেন, logo design, banner design, festoon design, billboard design, T shirt design, এ ধরনের কাজ যারা করতে যাচ্ছেন তারা কিন্তু স্মুথলি ভালোভাবে অ্যাডভান্স লেভেল পর্যন্ত এ ধরনের কাজগুলো করতে পারবেন। এর পাশাপাশি কেউ যদি চান যে ওয়েব ডিজাইন, ডিজিটাল মার্কেটিংয়ের কাজগুলো করবেন, সেগুলোও করতে পারবেন। আর যদি আপনারা এর পাশাপাশি ফ্রি ফায়ার গেমস খেলতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনারা 100 থেকে 120 FPS অথবা 150 FPS কিন্তু আপনারা ফ্রি ফায়ার গেম স্মুথলি খেলতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের অবশ্যই অ্যান্ড্রয়েড ইমুলেটর যে সফটওয়্যারগুলো রয়েছে, সেক্ষেত্রে আপনারা কিন্তু বুলেস্টেক 5 অথবা এলডি প্লেয়ার অথবা গেম লুপের মতো যে লাইটের সফটওয়্যারগুলো রয়েছে, সেই সফটওয়্যারগুলো ইনস্টল করে ভালো করে সেটিং করে নিলে আপনারা কিন্তু ফ্রি ফায়ার গেমসও খেলতে পারবেন। আর যদি কেউ পাবজি, GTA 5 এ ধরনের গেমসগুলো খেলতে চান, সেক্ষেত্রে আপনারা গ্রাফিক্স কার্ড অ্যাড করলে আপনারা সুন্দরভাবে এই গেমসগুলো খেলতে পারবেন। দর্শক, আমরা এই প্যাকেজের মধ্যে যে প্রসেসরটি রেখেছি ryzen 5 5600 GT, এই প্রসেসর দিয়ে আজকের এই প্যাকেজটি থাকবে মিনিমাম বাজেটের মধ্যে মাত্র 32,000 টাকায়। আর এই প্রসেসরে আপনারা কিন্তু 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এবং দর্শক, এই প্যাকেজের মধ্যে আমরা 8 GB RAM রেখেছি, হাইপার এক্সের একটি র্যাম থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন হাইপার এক্সের এই র্যামটি মোস্ট পপুলার একটি র্যাম এবং এই র্যামটিতে কিন্তু আপনারা 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন। হিটসিং সহ র্যামগুলো ব্যবহার করার একটা সুবিধা রয়েছে, আপনি দীর্ঘক্ষণ কিন্তু পিসি ব্যবহার করতে পারবেন। অনেক সময় দেখা যায় যে র্যাম কিন্তু গরম হয়ে যায়, অনেক সময় গরম হওয়ার কারণে বার্ন হওয়া বা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তবে হিটসিংটা থাকার কারণে র্যাম সহজে গরম হবে না, আর আপনি কিন্তু অনেক বেশি বা অনেক সময় ধরে কিন্তু আপনি পিসি ব্যবহার করতে পারবেন। আর এই র্যামটি কিন্তু আপনারা 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন। ভালো মানের একটি র্যাম আমরা রেখেছি এই প্যাকেজের মধ্যে, 8 জিবি হিটসিং সহ র্যাম থাকবে, 3 বছর রিপ্লেস ওয়ারেন্টি রয়েছে। আর স্টোরেজ হিসাবে আমরা এই প্যাকেজের মধ্যে C900 মডেলের দাহুয়া ব্র্যান্ডের একটি NVMe রেখেছি, যেটা কিন্তু অফিসিয়াল একটি প্রোডাক্ট থাকবে এবং এই NVMe-তে আপনারা 3 বছরের অফিসিয়ালভাবে রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন। দাহুয়া ব্র্যান্ডের 256 জিবি এই NVMe-তে উইন্ডোজ সেটআপ কমপ্লিট করার পরে প্রয়োজনীয় সফটওয়্যারগুলো ইনস্টল করার পরে আপনারা কিন্তু 170 থেকে 180 জিবি স্পেস ফাঁকা পাবেন। আর এই স্পেস দিয়ে কিন্তু আপনারা সব ধরনের কাজগুলো করতে পারবেন, ভিডিও এডিট করতে পারবেন, পাশাপাশি যদি আপনারা ফিল্মোরা দিয়ে কাজ করেন, এর পাশাপাশি আপনারা যদি গ্রাফিক ডিজাইন, ফটোশপ, ইলাস্ট্রেটরের মতো সফটওয়্যারগুলো ব্যবহার করেন, অথবা আপনারা যদি ফ্রি ফায়ার গেমসের ক্ষেত্রে যে সফটওয়্যারগুলো রয়েছে লাইটের সফটওয়্যারগুলো ব্যবহার করেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা সুন্দরভাবে এই এসএসডি দিয়ে কাজগুলো করে নিতে পারবেন। আর এই প্যাকেজের মধ্যে আমরা যেই মাদারবোর্ডটি রেখেছি, MSI ব্র্যান্ডের একটি অফিসিয়াল মাদারবোর্ড থাকবে, যেটা কিন্তু 520 সিরিজের একটি মাদারবোর্ড দেখতে পাচ্ছেন, A520। এই মাদারবোর্ডটি কিন্তু সম্পূর্ণ অফিসিয়াল অথরাইজ একটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অফিসিয়াল লোগোটি রয়েছে, ডিস্ট্রিবিউশন হাবের অথরাইজ প্রোডাক্ট থাকবে। এবং এই মাদারবোর্ডটিতে চাইলে পরবর্তীতে Ryzen 7 5700G, 5700X এ ধরনের প্রসেসর কিন্তু আপনারা আপডেট করতে পারবেন। আর এই মাদারবোর্ডটি সম্পূর্ণ কম্বো একটি মাদারবোর্ড এবং এই মাদারবোর্ডে আপনারা অফিসিয়ালভাবে 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। এই মাদারবোর্ডে কিন্তু প্রয়োজনীয় সমস্ত পুট পেয়ে যাবেন, 2টি র্যাম স্লট পাবেন, গ্রাফিক্স কার্ড স্লটও পাবেন। পরবর্তীতে যদি আপনারা গ্রাফিক্স কার্ড অ্যাড করতে চান, যে আপনি পরবর্তীতে প্যাকেজটাকে আপগ্রেড করবেন, সেক্ষেত্রে আপনি গ্রাফিক্স কার্ড অ্যাড করবেন, সেই সুবিধাও কিন্তু এই মাদারবোর্ডটিতে পাবেন এবং অফিসিয়াল 3 বছর রিপ্লেস ওয়ারেন্টি তো থাকছেই।
আর এই প্যাকেজের মধ্যে আমরা কেসিং হিসেবে যেহেতু বাজেটটা আমরা একদমই চিপ বাজেটের মধ্যে রেখেছি, যদি আপনাদের বাজেট একটু বেশি থাকে, 1000 2000 টাকা বাজেট বেশি থাকে, সেক্ষেত্রে আপনারা কিন্তু এটিএক্স বা মেগা এটিএক্স যে কেসিংগুলো রয়েছে, 4 ফ্যান বা 8 ফ্যানের বা 10 ফ্যানের যে কেসিংগুলো রয়েছে সেই কেসিংগুলো নিতে পারবেন। তবে আমরা বাজেটটা একদম চিপ বাজেট করার জন্য 30 থেকে 32 হাজার টাকার মধ্যে প্যাকেজটা রেডি করার জন্য মূলত এখানে আমরা এই কেসিংটি রেখেছি। এটিও কিন্তু মিনিমালিস্টিক ডিজাইনের একটি গেমিং কেসিং ওভো ব্র্যান্ডের, যেখানে কিন্তু আপনি সামনে ম্যাশ রয়েছে দেখতে পাচ্ছেন, এখানে দুইটি RGB fan রয়েছে, পিছনে একটি RGB fan রয়েছে, সাইডে কিন্তু গ্লাস রয়েছে, ফুল গ্লাস থাকবে সাইডে। মিনিমালিস্টিক ডিজাইনের মধ্যে আকর্ষণীয় একটি কেসিং থাকবে এবং এই কেসিংটি এই প্যাকেজের জন্য যথেষ্ট হয়ে যায়। পরবর্তীতে যদি আপগ্রেড করতে চান বা গ্রাফিক্স কার্ড অ্যাড করতে চান বা লিকুইড কুলার ব্যবহার করতে চান, সেক্ষেত্রে আপনারা কিন্তু 2-1 হাজার টাকা বাড়িয়ে কিন্তু আপনারা বড় ধরনের মেগা এটিএক্স কেসিংগুলো নিতে পারবেন। তবে এই বাজেটের জন্য এই কেসিংটি এই প্যাকেজের জন্য বেস্ট একটি কেসিং। আর এর সাথে আমরা পাওয়ার সাপ্লাই হিসাবে 200 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই রেখেছি। ওভো ব্র্যান্ডের 200 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই থাকবে। এই পাওয়ার সাপ্লাইটি বেস্ট পপুলার একটি পাওয়ার সাপ্লাই মিনিমাম বাজেটের জন্য। আর আপনারা দেখে থাকবেন যে আপনারা যদি পিসি বিল্ডের ভিডিও দেখে থাকেন, সেক্ষেত্রে দেখবেন যে Ryzen 7 5700G অথবা i5 12 generation পর্যন্ত যে প্রসেসরগুলো রয়েছে, এই প্রসেসরগুলো দিয়ে যদি আপনারা গ্রাফিক্স কার্ড ছাড়া pcbuild করেন, সেক্ষেত্রে 200 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই দিয়ে মোর দ্যান এনাফ, এর বেশি প্রয়োজন নেই। যদি আপনারা মনে করেন যে গ্রাফিক্স কার্ড অ্যাড করবেন, সেক্ষেত্রে হয়তো আপনারা 450 বা 550 মডুলার সহ ব্রোঞ্জ সার্টিফাইড যে পাওয়ার সাপ্লাইগুলো রয়েছে সেই পাওয়ার সাপ্লাইগুলো অ্যাড করতে পারেন। তবে যদি আপনারা গ্রাফিক্স কার্ড অ্যাড না করেন, সেক্ষেত্রে 200 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই দিয়ে 5700G processor পর্যন্ত আপনারা কিন্তু স্মুথলি ব্যবহার করতে পারবেন আর সুন্দরভাবে আপনারা কাজ করতে পারবেন। আমরা এই প্যাকেজের মধ্যে যে পাওয়ার সাপ্লাইটি রেখেছি এটিও বেস্ট একটি পাওয়ার সাপ্লাই। আর এই পাওয়ার সাপ্লাইগুলো দীর্ঘদিন ব্যবহার করা যায়, 2 বছর রিপ্লেস ওয়ারেন্টি তো থাকছেই। আর এই প্যাকেজের মধ্যে আমরা কিবোর্ড মাউস হিসেবে লাইটিং RGB একটি গেমিং কিবোর্ড মাউস রাখার চেষ্টা করেছি, যেটি কিন্তু অকটেক ব্র্যান্ডের একটি লাইটিং RGB keyboard mouse দেখতে পাচ্ছেন। এবং এই কিবোর্ড মাউসটির কালারটা অফ করতে পারবেন, অন করতে পারবেন এবং মাউসের কালারটা কিন্তু মাল্টি কালার বা চেঞ্জ হচ্ছে, এটা কিন্তু ARGB কালারটা কিন্তু কিছুক্ষণ পর পর চেঞ্জ হচ্ছে। মাউসটাও কিন্তু রোবোটিক ডিজাইনের একটা মাউস। আর যদি আপনারা কেউ চান যে সাদা কিবোর্ড মাউস নেবেন, সাদা কিবোর্ড মাউস নিতে পারবেন। তবে আমরা যেহেতু ব্ল্যাক একটি প্যাকেজ রেডি করেছি, সেক্ষেত্রে আমরা এই প্যাকেজের মধ্যে ব্ল্যাক কিবোর্ড মাউসটি রেখেছি। আর এই কিবোর্ড মাউসটিতে কিন্তু আপনারা 6 মাসের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর এই প্যাকেজের মধ্যে আমরা যে মনিটরটি রেখেছি, NEC ব্র্যান্ডের একটি মনিটর থাকবে। এই মনিটরটির মডেল হচ্ছে L220W। আপনারা কিন্তু এই মনিটরটির মডেল লিখে সার্চ করে দেখতে পারেন, বাংলাদেশের কোনো ওয়েবসাইটে আপনারা এই মনিটরটি পাবেন না, কারণ এগুলো বাংলাদেশের জন্য তৈরি নয়, এগুলো হচ্ছে ইউরোপ, আমেরিকা বা ওয়েস্টার্ন কান্ট্রি বা জাপানদের জন্য তৈরি। Amazon.com অথবা Alibaba.com অথবা eBay.com যে ইন্টারন্যাশনাল যে ওয়েবসাইটগুলো রয়েছে, সেই ওয়েবসাইটগুলোতে আপনারা কিন্তু এই মনিটরের বিস্তারিত ফিচার জানতে পারবেন। আর এই মনিটরগুলো নিয়ে আমার সিঙ্গেল ভিডিও আছে, আপনারা চাইলে কিন্তু এই মনিটরের সেই সিঙ্গেল ভিডিওগুলো দেখে আসতে পারেন। এই মনিটরগুলো লং লাস্টিং মনিটর। আমাদের বাংলাদেশে যে নতুন যে মনিটরগুলো, অনেকে বলবেন যে ভাই এই বাজেটের মধ্যে হয়তো নতুন মনিটর দিয়ে pcbuild করা যায়, তো আমিও বলি যে ভাই আপনারা নতুন মনিটর দিয়ে pcbuild করতে পারবেন। হয়তো আপনি 500-1000 টাকা যদি এই প্যাকেজের সাথে অ্যাড করেন, সেক্ষেত্রে আপনারা কিন্তু 22 ইঞ্চি নতুন মনিটর দিয়ে ভিডিও করে নিতে পারবেন, বা আপনারা কিন্তু 500-1000 টাকা অ্যাড করে 22 ইঞ্চি নতুন মনিটর দিয়ে প্যাকেজ রেডি করে নিতে পারবেন। তবে সেই মনিটর আর এই মনিটর আকাশ পাতাল ডিফারেন্স থাকবে, কারণ এই মনিটরের যে প্যানেল, এই মনিটরের যে সার্কিট, এই মনিটরের যে কোয়ালিটি, এই মনিটরের যে লংজিভিটি, আপনি কিন্তু আমাদের দেশের যে মনিটরগুলো সেই মনিটরগুলো থেকে এই মনিটরগুলোতে আপনারা বেটার সার্ভিস পাবেন, সেটা পরীক্ষিত।
আমি নিজেও ব্যক্তিগতভাবে এনইসি ব্র্যান্ডের এই মনিটরটি ব্যবহার করি। আমি চাইলে একটি চায়না একটা বর্ডারলেস মনিটর নিতে পারতাম, কিন্তু আমি সেই মনিটর নেই নি। আমি ডেল ব্র্যান্ডের একটা মনিটর ব্যবহার করি ব্যক্তিগতভাবে বর্ডার সহ, এবং এনইসি ব্র্যান্ডের এই মডেলটাই আমি ব্যবহার করি। আলহামদুলিল্লাহ 1 বছর ধরে এই মনিটরটি ব্যবহার করতেছি এবং ডেল মনিটর ব্যবহার করতেছি 22 ইঞ্চি আপনার প্রায় 5 বছর বা 6 বছর ধরে। তো আশা করছি এই মনিটরটি আপনার দীর্ঘদিন আপনারা ব্যবহার করতে পারবেন। আর এই মনিটরের কালার নিয়ে কোনো কমপ্লেন নাই, আশা করছি আপনারা এই মনিটরটি অ্যাকুরেট কালার পাবেন। আমি যদি ইউটিউবের একটা প্যানেল ওপেন করে আপনাদের দেখাই, দেখতে পাবেন যে এখানে লেখাগুলো কিন্তু আপনারা একদম স্মুথ দেখতে পাবেন। দেখতেই পাচ্ছেন যে এখানে লেখাগুলো কালার একদম অ্যাকুরেট কালার কিন্তু আপনারা পাবেন। এখানে লেখাগুলো দেখলে বুঝতে পারবেন যে আমি কাছ থেকে দেখানোর চেষ্টা করবো, যে আপনাদের কাছ থেকে দেখাইলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আসলে লেখাগুলো কতটা স্মুথ। সাধারণত চায়না মনিটরগুলোতে দেখা যায় এই লেখাগুলো একটু ঝাপসা বা ঘোলাটে টাইপের থাকে, অনেক সময় দেখা যায় যে ক্লিয়ার থাকে না, ক্লিয়ার দেখা যায় না। তবে এই মনিটরগুলো কিন্তু I protect থাকে এবং কালার অ্যাকুরেট কিন্তু আপনারা পাবেন এবং লংজিভিটি, কালার এবং লংজিভিটির সেরা যদি মনিটর আপনারা চান অল্প বাজেটের মধ্যে, সেক্ষেত্রে এই মনিটরগুলোর বিকল্প মার্কেটে আপনারা কোনো মনিটর পাবেন না। আশা করছি আপনারা আমার যে সিঙ্গেল মনিটর ভিডিও আছে সেখান থেকে আপনারা কিন্তু দেখে নিতে পারবেন। আপনারা চাইলে কিন্তু অ্যাটলাসের মনিটর নিতে পারেন, আপনারা চাইলে কিন্তু হাই পাওয়ারের মনিটর নিতে পারেন। হয়তো 500-1000 টাকা অ্যাড করলে আপনারা সে ধরনের মনিটরগুলো দিয়ে হয়তো 33,000 বা 33,500 টাকার মধ্যে আপনারা কিন্তু একটা নতুন মনিটর 3 বছর ওয়ারেন্টির মনিটর দিয়ে কিন্তু নিতে পারবেন। তবে সেই মনিটর আর এই মনিটরের কালার যদি বলেন, লংজিভিটি যদি বলেন, সেক্ষেত্রে আমি বলবো যে এই মনিটরটি সেরা। কারণ আমি নিজে এই মনিটরগুলো ব্যবহার করি এবং আমাদের অসংখ্য কাস্টমার এই মনিটরগুলো ব্যবহার করছেন। এই মনিটরে আবার সাদা ভার্সন রয়েছে, আবার কয়েকটা মডেল রয়েছে, আইপিএস প্যানেল রয়েছে, হয়তো সেগুলো আর একটু প্রাইস বেশি পড়বে, আপনারা যদি চান সেগুলো নিতে পারবেন। তবে আমরা যেহেতু বাজেটটা মোটামুটি 32,000 টাকার মধ্যে রাখার চেষ্টা করেছি, সেক্ষেত্রে আমরা এই মনিটরটি এই প্যাকেজের মধ্যে রেখেছি। আর এই মনিটরটি আপনারা কিন্তু দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন আর অ্যাকুরেট কালার কিন্তু পেয়ে যাবেন। আর এই মনিটরটি 22 ইঞ্চি একটি মনিটর, আর এই মনিটরটিতে আমরা 1 মাসের একটা রিপ্লেস ওয়ারেন্টি দিয়ে থাকছি। তবে আশা করছি আপনারা দীর্ঘদিন এই মনিটরটি ব্যবহার করতে পারবেন আর অ্যাকুরেট কালার পাবেন। আর এখানে কিন্তু টাচ ফাংশনালিটি রয়েছে, এখানে টাচ করলে কিন্তু আপনারা দেখতে পাবেন এখানে একটা প্যানেল ওপেন হয়েছে, একটা ট্যাব ওপেন হয়েছে। এই ট্যাবের মাধ্যমে আপনি চাইলে কিন্তু ব্রাইটনেসটা বাড়াতে পারবেন। এখানে কিন্তু ব্রাইটনেস 100% দেওয়া আছে, আপনার চাইলে কিন্তু ব্রাইটনেসটা কমাইতে পারবেন, আবার চাইলে কিন্তু ব্রাইটনেস বাড়াতে পারবেন, কন্ট্রাস্ট বাড়াতে পারবেন, কমাতে পারবেন, অটো কালার অ্যাডজাস্টমেন্ট করতে পারবেন। এই সুযোগ সুবিধা কিন্তু এখানে টাচ ফাংশনালিটির মাধ্যমে রয়েছে। আর এখানে টাচের মাধ্যমে কিন্তু আপনারা পাওয়ারটা অফ করতে পারবেন, আবার টাচের মাধ্যমে কিন্তু আপনারা পাওয়ারটা অন করতে পারবেন। কারণ এই মনিটরটা কিন্তু স্পেশাল একটা মনিটর, যেখানে কিন্তু আপনারা এখানে টাচ ফাংশনালিটি পেয়ে যাচ্ছেন। সুতরাং আশা করছি যে আপনারা কিন্তু দীর্ঘদিন এই মনিটরটি ব্যবহার করতে পারবেন। যারা চাচ্ছেন গ্রাফিক ডিজাইনের কাজগুলো করবেন, অ্যাকুরেট কালার দরকার, আমি একটা কথা সবসময় বলে থাকি যে অল্প দামে চাইনিজ মনিটর কিনবো না, চোখের ক্ষতি করবো না। যদি আপনি চান যে আপনার চোখের I protect দিবেন, যে আপনি ভালো মানের একটা মনিটর, এখন আপনি যদি একটা ব্র্যান্ডের মনিটর নতুন কিনতে যান, সেক্ষেত্রে আপনাকে কিন্তু অবশ্যই 10 থেকে 12 হাজার টাকা বাজেট করতে হবে। সেক্ষেত্রে আপনি কিন্তু 5,500 টাকা এই মনিটরটি পেয়ে যাচ্ছেন এবং লংজিভিটি বেশি। এবং আপনি যদি বাংলাদেশের ব্র্যান্ড নিউ কোনো মনিটর কেনেন, আমি বলবো যে আপনি সেই মনিটর থেকে এই মনিটর সার্ভিসটা বেটার পাবেন, কারণ এটা অনলি ওয়েস্টার্ন কান্ট্রির জন্য তৈরি। আমাদের জন্য তৈরি মনিটর আর ওয়েস্টার্ন কান্ট্রির জন্য তৈরি মনিটর এক কখনোই হবে না। তাদের সার্কিট, তাদের প্যানেল, তাদের মনিটর কোয়ালিটি আলাদা, কারণ তাদের বাজেট বেশি থাকে আর আমাদের বাজেট কম থাকে। এই জন্য আমাদের মনিটরও কিন্তু একদম কম বাজেটে তৈরি করা হয়। সেক্ষেত্রে আশা করছি এই মনিটরটি নিলে আপনারা কিন্তু দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। তো দর্শক, অনেক কথাই বলে ফেললাম, আশা করছি আপনারা এই মনিটরটি নিলে দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আর এই প্যাকেজটি নিতে পারবেন একদমই কম বাজেটের মধ্যে, মাত্র 32,000 টাকায় ryzen 5 5600 GT processor দিয়ে 8 GB RAM থাকবে আর 256 GB NVMe তো থাকছেই। তো এই প্যাকেজটি যদি আপনারা নিতে চান সেক্ষেত্রে আপনারা চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে Dhaka New Elephant Road, Suvastu Arcade ICT ভবনের দ্বিতীয় তলা 112 fusion tech আপনারা চলে আসবেন এই প্যাকেজটি বিল করে নেওয়ার জন্য। আর যারা আমাদের শোরুমে আসতে না পারবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখাবো ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।